প্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে চমক টিভির নিয়মিত আয়োজন চাকরির খবরে। দর্শক, বরাবরের মতো আজকেও আপনাদের জন্য একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে এসেছি। আজকে আপনাদের জন্য যে নিয়োগ বিজ্ঞপ্তিটি নিয়ে এসেছি সেটি হলো কর কমিশনারের কার্যালয় কর্তৃক নিয়োগ বিজ্ঞপ্তি। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে 13ই জানুয়ারি 2022 খ্রিস্টাব্দে। চলুন বিস্তারিত দেখা যাক কি আছে বিজ্ঞপ্তিতে। এখানে 7টি ক্যাটাগরিতে সর্বমোট 25 জন লোক নিয়োগ দেবে। এক নম্বরে রয়েছে উচ্চমান সহকারী, গ্রেড 14, বেতন স্কেল বেসিক 10,200 টাকা এবং সর্বসাকুল্যে বেতন 24,680 টাকা। পদ সংখ্যা 8টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রিধারী হতে হবে এবং কম্পিউটারে বেসিক ট্রেনিং কোর্সে উত্তীর্ণ হতে হবে। সিরাজগঞ্জ, জয়পুরহাট ও গাইবান্ধা জেলার প্রার্থীগণ এই পদের জন্য আবেদন করতে পারবেন। 2 নম্বরে রয়েছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, গ্রেড 14, বেতন স্কেল বেসিক 10,200 টাকা এবং সর্বসাকুল্যে বেতন 24,680 টাকা। পদ সংখ্যা 1টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রিধারী হতে হবে। কম্পিউটার ব্যবহারে দক্ষ হতে হবে। ষাটলিপিতে সর্বনিম্ন গতি বাংলায় 45 শব্দ এবং ইংরেজিতে 70 শব্দ হতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি বাংলায় 25 এবং ইংরেজিতে 30 শব্দ হতে হবে। শুধুমাত্র গাইবান্ধা জেলার প্রার্থীগণ এই পদের জন্য আবেদন করতে পারবেন। 3 নম্বরে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর বা ডাটা এন্ট্রি অপারেটর, গ্রেড 16, বেতন স্কেল 9,300 টাকা বেসিক এবং সর্বসাকুল্যে বেতন 22,490 টাকা। পদ সংখ্যা 4টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার ব্যবহারে দক্ষ হতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দ হতে হবে। বগুড়া, সিরাজগঞ্জ, জয়পুরহাট ও গাইবান্ধা জেলার প্রার্থীগণ এই পদের জন্য আবেদন করতে পারবেন। 4 নম্বরে রয়েছে গাড়ি চালক, গ্রেড 16, বেতন স্কেল 9,300 টাকা বেসিক এবং সর্বসাকুল্যে বেতন 22,490 টাকা। পদ সংখ্যা 1টি। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী বা কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। হালকা যানবাহন চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। সিরাজগঞ্জ ও জয়পুরহাট জেলার প্রার্থীগণ এই পদের জন্য আবেদন করতে পারবেন।
5 নম্বরে রয়েছে নোটিশ সার্ভার গ্রেড 20, বেতন স্কেল বেসিক 8,250 টাকা এবং সর্বসাকুল্যে বেতন 20,010 টাকা। পদ সংখ্যা 2টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। সিরাজগঞ্জ ও গাইবান্ধা জেলার প্রার্থীগণ এই পদের জন্য আবেদন করতে পারবেন। 6 নম্বরে রয়েছে অফিস সহায়ক গ্রেড 20, বেতন স্কেল 8,250 টাকা এবং সর্বসাকুল্যে বেতন 20,010 টাকা। পদ সংখ্যা 6টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এই পদের জন্য শুধুমাত্র বরগুনা, সিরাজগঞ্জ, জয়পুরহাট ও গাইবান্ধা জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। 7 নম্বরে রয়েছে নিরাপত্তা প্রহরী গ্রেড 20, বেতন স্কেল বেসিক 8,250 টাকা এবং সর্বসাকুল্যে বেতন 20,010 টাকা। পদ সংখ্যা 3টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। বগুড়া ও সিরাজগঞ্জ জেলার প্রার্থীগণ এই পদের জন্য আবেদন করতে পারবেন। এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটার প্রার্থীগণ সকল পদে সকল জেলা হতে আবেদন করতে পারবেন। আগ্রহী প্রার্থীদেরকে 16/1/2022 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকা হইতে 8/2/2022 খ্রিস্টাব্দ বিকাল 5 ঘটিকার মধ্যে অনলাইনে আবেদন করতে হবে। আবেদন ফি 1 থেকে 4 নং পদের জন্য 112 টাকা এবং 5 থেকে 7 নং পদের জন্য 56 টাকা প্রদান করতে হবে। বিস্তারিত জানতে এবং আবেদন করতে ক্লিক করুন ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কটিতে। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চমক টিভির সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।